এই যে আমার নতুন অতিথি, এটা হচ্ছে চীনা হাঁসের বাচ্চা। একটু ঠান্ডা ঠান্ডা পড়তেছে, যা হোক তারপরে এদের সুস্থ রাখার জন্য ভিটামিন সি প্রচুর পরিমাণে খাওয়াইতে হবে। ভিটামিন সি দিলে এরা সবসময় সুস্থ থাকবে। পাশাপাশি অন্য অন্য ওষুধও আছে, যা হোক ভিটামিন সি দিয়েই শুরু করবেন। যাই হোক, আমি একজন ছোটো খামারি, কিন্তু তারপরও চেষ্টা করি কীভাবে হাঁস মুরগি ভালোভাবে পালন করা যায় এবং সর্বদাই সেই মনোভাব নিয়েই আমি আমার এই ছোটো খামার তৈরি করতেছি। সবেমাত্র আমি পাঁচটা হাঁস দিয়ে শুরু করছিলাম, এখন দেখতে দেখতে আমার কাছে প্রায় সত্তরটার মতো হাঁস মুরগি আছে, ঠিক আছে। তার ভিতর হাঁসই বেশি। আর এই যে হচ্ছে এই বাচ্চাগুলোতে কিন্তু এর উনিশটা দিছিলাম, তার ভিতরে আপনার সতেরোটার মতোই সুস্থ সবলভাবে হয়েছে। আর দুইটা ডিম অবশ্য নষ্ট হয়ে গেছে। উপরওয়ালা যতটুকু দেয় ততটুকু নিয়ে সন্তুষ্ট থাকতে হয়। এই ঘরটা হচ্ছে দশ হাত লম্বা, দশ হাত লম্বা, সাত হাত চওড়া। হ্যাঁ, নিচে ফ্লোরের কাজটা বাকি রয়েছে, এই উপরে এইটা ঢাকতে হবে, বাজারে যাইতে হবে, নেট আনতে হবে। আর বাদ বাকি চারিপাশে দেওয়া হয়ে গেছে। আর এই দেখুন আমার ভাঙাচোরা বাক্সা, সর্বপ্রথম এইটা দিয়েই শুরু। যাও, তারপরেও এই হাঁসগুলো এইটার মায়া ছাড়তে পারে নাই। এই দেখুন বাক্সা ভাঙা হইলে কি হবে, ভিতরে মূলধন আছে। আজ সকালবেলা চারটে অলরেডি ডিম পারছে। অবশ্যই এদের তো এই যে প্রায় ছয় মাস বয়স, ছয় মাসেই আমার চীনা হাঁসগুলো ডিম দেওয়া শুরু করছে। যাও, ঠিক আছে, এই বাক্সার ভিতরে একটা ডিম রাইখে দিতে হবে, তা নাহলে ওই যেগুলোতে ডিম পারে ওইগুলো ভাববে যে এখানে মনে হয় আমাদের আর ডিম পাড়ানোর জায়গা না, যার কারণে একটা ডিম রেখে দিলে সুবিধা হয়। বিস্তারিত নেক্সট ভিডিওতে। Bye bye. এইভাবে একটা পিকচার না আমি ঘরের সাথে দিয়ে দেবো
খাতে দিলি হলে শুনো কত।
না, আজকে যে থাম্বনেলটা দেবো তাতে এগিয়ে দিয়ে দেবো বাস। আর এই মোড়ক দিয়ে দেবো কাইটে তাড়াতাড়ি করে।